আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বিএসএনএল এর পরিষেবা নিয়ে ক্ষুব্ধ গ্রাহকরা। দেড় মাস আগেই মোবাইল সিমের নাম পরিবর্তনের আবেদন করেছেন পঁচাত্তর বছর বয়সী অসহায় বিধবা মহিলা দীপালি চৌধুরী। দিনের পর দিন বর্ধমান বিএসএনএল অফিসে গিয়ে জুতোর শুকতলা খুয়ে গেলেও সুরাহা মেলেনি। বর্ধমান শহরের কালনা রোড পীরপুকুরে দীপালি দেবীর বাড়ি। তিনি বলেন, মোবাইল সিম ছিল তার স্বামীর নামে। গ্যাস কানেকশন, ব্যাংকের অ্যাকাউন্ট, লকার সহ বিভিন্ন জায়গায় দেওয়া আছে ওই মোবাইল নম্বর। সিমটি খারাপ হওয়ায় নতুন সিমের জন্য আবেদন করা হয়েছে। তিনি আরও বলেন, গ্যাস সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু সিম না থাকার ফলে গ্যাস বুকিং করতে পারছেন না। ভীষণ দুশ্চিন্তায় দিন যাপন করছেন ওই মহিলা।
সিমটা খারাপ হয়ে গেছে, যে আমার ওর নামে ছিল, আমার নামও করবো বলে।
হ্যাঁ, দু মাস হয়ে গেল।
হ্যাঁ,
তো আপনি গেছেন সিএমএস?
আমি অনেকবার গিয়েছি,
এখনও হয়নি?
না হয়নি।
কী বলছে ওরা?
ওরা একটা ফোন নাম্বার দিল, হ্যাঁ, বলে কি ফোন করবে।
আপনি তাতে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করছিলাম, দেখাচ্ছি ফোন নাম্বার তোমাকে। দু একবার ধরছে, বলছে আমার হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, কোনোবার ধরছে না। আমার লকার লকার ব্যাংক, তারপর রেশন, সমস্ত গ্যাস শেষ হয়ে গেছে।
গ্যাস
আমি বলছি এইটাই হলে আর নেই। আমি খুব সমস্যার মধ্যে পড়েছি। মাঝে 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 বাইরে থেকে খাবার নিয়ে আসছি, হ্যাঁ, মুড়ি টুড়ি খাচ্ছি, যদি ফুরিয়ে যায় ভয়ে।
আমি খাবো কি করে?
আমি একাই থাকি, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে আমার কাছে থাকে না, মেয়ে বাইরে থাকে। হাজব্যান্ড আমার এই তিন বছর হলো মারা গেছে। হ্যাঁ,
কত বয়স আপনার?
আমার চুয়াত্তর পঁচাত্তর বছর বয়স হবে।
প্রায় বলেছি তো।
সিমটা চাইছি, আমার খালি সমাধান সব হয়ে যাবে সব কিছু।
কবে সিম পাবেন দীপালি দেবী এই প্রশ্ন করা হলে বিএসএনএল এর একজন আধিকারিক অজুহাত দিয়ে বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র পাঠানো হয়েছে, কিন্তু তিনি ট্রেনিংয়ে ছিলেন, সেই জন্য সিম দেওয়া সম্ভব হয়নি।
করে দিন স্যার।
ওটা হয়ে যাবে। আজকে আজকে অ্যাকচুয়ালি আমাদের যে এজিএম সাহেব এর কাছে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এজিএম সাহেব এক সপ্তাহ ট্রেনিংয়ে ছিলেন।
আরে বুড়ো মানুষটা দেখুন এইমাত্র ফোন করেছে। হ্যাঁ, আজকে তো দু মাস হয়ে গেল, দু মাস।
এবার ট্রেনিংয়ে থাকাকালীন হুম দু মাস সিস্টেমটা হচ্ছে আমাদের নাম চেঞ্জের অ্যাপ্লিকেশান মানে করলে সেইটা আমাদের যেই যেই মার্কেটিং আছে, জেটিও মার্কেটিং, ওনার কাছে যাবে, উনি ফাইলে অ্যাপ্রুভাল নেবেন, ই ফাইলে ই ফাইলে অ্যাপ্রুভাল হয়ে গেলে তারপর আমাদের কাউন্টার থেকে দিয়ে দেওয়া হবে।
এর জন্য কি টাকা পয়সা কিছু লাগে?
সিমের জন্য টাকা পয়সা নিচে কাউন্টারে বলে দিতে পারবো, হয়তো পঞ্চাশ একশো টাকা লাগতে পারে।
কিন্তু একটা সামান্য একটা সিম, এই ব্যাপারটা প্রায় দু মাস ধরে একজন বয়স্ক মহিলা ঘুরছে, কারণটা কি?
হুম। কারণ বলতে আমাদের ওই তো বললাম, এই প্রসেসটা আমাদের করতে হয়। এবার সেই প্রসেসে আমাদের এজিএম, ডিজিএম, জিএম এর অ্যাপ্রুভাল লাগে। তো সেই অ্যাপ্রুভালটা এখনও আসেনি বলে পেন্ডিং আছে। এগুলো আজ এইটা হয়তো একটু দেরি হয়েছে, এত দেরি হয় না, কোনো কোনো কেসে আগেই হয়ে যায়।
পাশাপাশি বিএসএনএল কর্তৃপক্ষ বিভিন্ন জায়গায় ছাতা ফুটিয়ে সিম বিক্রয় করছে, যেখানে অডিওর মাধ্যমে দেশের সেরা নেটওয়ার্ক এমনটাই বিজ্ঞাপন করছেন। এই কথা শুনে সাধারণ গ্রাহকরা বলছেন, বিএসএনএল এর পরিষেবা মোটেই ভালো নয়।
বিএসএনএল এর পরিষেবা আগে বহু আগে ভালো ছিল, এখন একদম পরিষেবার ইয়ের বাইরে চলে গেছে। কেননা আমরা ইওনো ব্যাংক দিয়ে দিচ্ছে জোর করে, সেই ইওনোর পরিষেবাটা আমরা পাচ্ছি না, কোনোভাবে ট্রান্সফার ফ্রান্সফার করতে পারছি না। এই নিয়ে বারবার করে আমরা আসছি এখানে, আধিকারিক কাছে আসছি, কিন্তু তারা বলছে যে বিএসএনএল এটা আমরা কিছু জবাব দিতে পারবো না। হ্যাঁ, এইটা সংস্থা ছিল, এখন তার সে তো বিরত চলে গেছে, আর তার কোনো ইয়ে নেই, অস্তিত্ব নেই, একদম একদম কমায় চলে গেছে।
হ্যাঁ, কোমায় চলে গেছে না কি বলছে?
ওরা কি করে যে অ্যাডভার্টাইজ করছে যে বিএসএনএল আসুন, বিএসএনএল আসুন, কীভাবে যাবো আমরা? আমরা তো পরিষেবাই পাচ্ছি না বিএসএনএল এর।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।